ভিতরে কিন্তু পানি যাওয়ার একদম পুরোপুরি সম্ভাবনা রয়েছে। কাল আজকে বিকালের ভিতরে বা কালকের ভিতরে ঘরের ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। দর্শক, বর্তমানে আমি রয়েছি সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়ন এবং কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। কালীকৃষ্ণপুর নূরজাহানপুর বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ বন্যার পরিস্থিতি। আমি এর মধ্যে রয়েছি কালীকৃষ্ণপুর শাহেদানি মসজিদ এবং উত্তর কালীকৃষ্ণপুর হাফিজিয়া মাদ্রাসার সামনে। এখানে আমরা বর্তমানে দেখতে পারতাছি গতকালকে ঈদুল আজহার নামাজের সময় প্রচুর পানি বেড়ে কিন্তু মসজিদের ভিতরে পানি চলে গেছে এবং আমরা নামাজ পড়তে পড়তে কিন্তু মসজিদের ভিতরে চলে গেছিল পানি। বর্তমানে মসজিদের ভিতরে পানি রয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে শহরের যে পরিস্থিতিগুলি আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখতে পারতাছি, কিন্তু বর্তমানে হাকালুকি হাওরের কয়েকটি গ্রাম রয়েছে, আসলে এদিকে কোনো চ্যানেল আসে না এবং যে ঘরবাড়িগুলি পানি তলিয়ে গেছে এগুলি কিন্তু কোনো চ্যানেলই ধরে তুলে না বা এদিকে আসতেও চায় না বা কেউ আসেও না। আমি চেষ্টা করতেছি কয়েকটা গ্রামের বন্যার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য, আমার সাথেই থাকবেন। নূরজাহানপুরের যে মেইন সড়কটি রয়েছে, মেইন সড়কটি পানি তলিয়ে গেছে এবং অনেকগুলি বাড়িঘর কিন্তু পানির নিচে অলরেডি চলে গেছে। আমরা যাদের ঘর বাড়ি পানির নিচে চলে গেছে একে একে আমি সব ঘর বাড়ি সহ সব বাড়িঘর আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমরা যে বাড়ির মধ্যে যাইতেছি বাড়ির ভিতরের পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। আমরা যত সামনের দিকে যাইতেছি ততই কিন্তু পানি বাড়তি আমরা দেখতে পারতাছি এবং দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতাছি এই উঠোনের মধ্যে দেখে হাঁটু পানির উপরে রয়েছে এবং ওনাদের ঘর বাড়ির পরিস্থিতিটা দেখতে পারতাছেন, ওনারা কাজকর্ম করতেছে। তো ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাসা করবো, আলামিন ভাই আসলে কি পরিস্থিতির মধ্যে রয়েছে, এত পানির মধ্যে কিভাবে চলতেছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো ভাই।
বর্তমানে আপনাদের পানির যে পরিস্থিতি কিভাবে কি করতেছেন আসলে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ভাই পানি তো আইছে ভাই, আমার আনন্দের খবর ভাই।
কেমনে ভাই?
কারণ ভাই আমার বাড়ি যদি পানি তো ভাই আমার কোনো লস নাই ভাই। আলাদা পানি হইতো, পানি সবসময় থাকতো পানি ভাই, বারো মাস থাকতো ভাই পানি।
পানি সবসময় বারো মাস থাকতো।
হ্যাঁ বারো মাস।
ওনার কথা শুনে বুঝতে পারতেছেন, উনি বলতেছে বারো মাসে পানি থাকতো, কিন্তু আর কিছু পানি বাড়লে ওনাদের ঘরের ভিতরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তারপরে ওনারা কি পরিস্থিতি নেবে আসলে বলতে পারতেছি না। প্রবাস থেকে যারা দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমরা জানি একশো বছরের ভিতরে আমাদের কালীকৃষ্ণপুর, নূরজাহানপুর, ইসলামপুর এদিকে কিন্তু কোনো সাংবাদিক বা কোনো চ্যানেলের লোক আসে না। আমরা প্রবাস থেকে যারা দেখতেছেন তারা আমার মাধ্যমে যাতে আমাদের কালীকৃষ্ণপুর, নূরজাহানপুর এলাকার বন্যার পরিস্থিতিটা দেখতে পারেন, এটাই আমার চাওয়া আপনাদের কাছে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং দেখতে পারতেছেন বর্তমানে যে পরিস্থিতি রয়েছে ওনাদের যদি আর সামান্য কিছু পানি হয় ওনাদের ঘরের ভিতরে কিন্তু পানি যাওয়ার একদম পুরোপুরি সম্ভাবনা রয়েছে। কাল আজকে বিকালের ভিতরে বা কালকের ভিতরে ঘরের ভিতরে পানি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন তারা পেজটিকে ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আমরা একটু সামনে যাব, অন্য আরো অনেক বাড়িঘর রয়েছে, সেই বাড়িঘরগুলি তুলে তুলে ধরবো। এই বাড়িটাও কিন্তু পানির নিচে চলে গেছে। আহ গাইজোড়া নদী থেকে এইদিকে কিন্তু পানি ঢুকতেছে বাড়ির ভিতরে এবং আমরা এর মধ্যে দেখতে পারতাছি ওনাদের বাড়িটা একদম পানির নিচে চলে গেছে। এবং এখানে আমার এক আঙ্কেল দেখতে পারতাছি বসে রয়েছে। আহ ওনারা কিন্তু সামনের বছরও আমরা দেখেছিলাম ওনাদের ঘরের ভিতরে প্রায় হাঁটু পানি ছিল। তো দুই হাজার বাইশের বন্যার কাছাকাছি চলে আসছে, বর্তমানে পানি চলে গেছে। বর্তমানে দুই হাজার তেইশে এসে আমরা না জানি কি ভয়াবহ পরিস্থিতি হবে আমরা বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম আঙ্কেল,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
বর্তমানে বন্যার কি পরিস্থিতি বা বন্যার পানির কারণে বার হইতে পারতেছেন কি না বা কি কি পরিস্থিতির মধ্যে রয়েছেন একটু দর্শকদেরকে একটু বলবেন।
একটু বিপদের মধ্যে আছি, আগের বন্যা পানির থেকে সমান সমান হয়ে গেছে।
সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে বাজার সদাই করতে পারেন কি বা বাজারে যাইতে পারেন কিনা বা বাজারে যাতায়াত করতে কত টাকা খরচ হয় এরকম কিছু?
এটা এটা অসুবিধা হয়, যাইতে নাও ভাড়া লাগে, এমনি এমনি রাউন্ড লাগে।
আপনার নৌকা আছে?
নৌকা নাই।
নৌকা ভাড়া কত টাকা লাগে বাজারে যাইতে আসতে?
বাজারে যাইতে যাইতে প্রায় শত টাকা, একশো দুইশো টাকা লাগে।
একশো দুইশো টাকার মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, এই আঙ্কেলের কাছ থেকে জানতে পারলাম বর্তমানে যে বন্যার পরিস্থিতি রয়েছে, বন্যার পরিস্থিতির মধ্যে খুবই ভয়াবহ পরিস্থিতি রয়েছে। যারা মধ্যবিত্ত পরিবার তারা, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমার মাধ্যমে সহযোগিতা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ত্রাণ দিতে চাইলেও আসতে পারবেন এবং যদি তার নগদ অর্থ কেউ উপহার দিতে চান তাহলে বিকাশ নাম্বার রয়েছে, নগদ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা প্রদান করবেন।
নাম আছে।
এবং আমি চেষ্টা করব আপনাদের হয়ে যাতে আমি অসহায় দরিদ্র যারা রয়েছে, যারা মধ্যবিত্ত পরিবারের রয়েছে তাদেরকে ত্রাণ দেওয়ার চেষ্টা করব এই বন্যা পরিস্থিতির মধ্যে, যাতে ওনারা কিছুটা কিছুটা হলে যাতে ভালোভাবে চলতে পারে, তো এই কামনাই করি। এই ছেলেটা, এই ছেলেটার মা নেই, বাবা নেই, আহ এই ছেলেটার জন্য যদি কিছু কেউ যদি কিছু সাহায্য করতে চান তাহলে করতে পারবেন। তোমার আব্বু আছে? মরে গেছে গা? ও আচ্ছা, তোমার আম্মু আছে?
না।
হ্যাঁ। দর্শক, বাচ্চাটার কথা শুনে বুঝতে পারতেছেন বাচ্চাটা অনেক কষ্টের মধ্যে রয়েছে এবং দাদা দাদা দাদি ওরে লালন পালন করতেছে। আমার যে আঙ্কেলকে দেখাইলাম সে আঙ্কেলে ওকে লালন পালন করতেছে। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে টাকা পয়সা দিয়ে কিছু সহযোগিতা করলেও করতে পারেন। আসলে কথা আছে, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আমরা যদি সবাই মিলে যদি একসাথে চেষ্টা করি তাহলে অবশ্যই সম্ভব সবকিছু করার, সবাইকে সুযোগ সুবিধা দেওয়ার আমরা চেষ্টা করব। সবাই যেন এই বন্যা পরিস্থিতির মধ্যে যারা রয়েছে সবাইকে যেন আমরা কিছু সহযোগিতা করতে চাই, আমরা এই কামনাই করি। সবার ঘরে ঘরে যে আমরা আপনাদেরকে দেখাবো কার কি পরিস্থিতি রয়েছে। আমার সাথেই থাকবেন, কোথাও যাবেন না। দর্শক, আমি এর মধ্যে আরেকটি বাড়ির মধ্যে চলে আসছি এবং এই বাড়ির পরিস্থিতিও খুবই ভয়াবহ। আমরা দেখতে পাচ্ছি এই বাড়ির মধ্যে প্রায় একটি ঘরের ভিতরে কিন্তু পানি চলে গেছে অলরেডি। আমরা সেই ঘরের পরিস্থিতিটা দেখবো এবং এটা হলো উঠোন, এই উঠোনে আমরা দেখতে পাচ্ছি অনেক পানি রয়েছে এবং এর মধ্যে আমরা দেখতে পারতাছি ওনার বাড়িটা আসলে হাকালুকি হাওরের একদম সাইডে পড়েছে। এবং দর্শক, এই মুহূর্তে আমি যে বাইরের ঘরে রয়েছি, ঘরের ভিতরে কিন্তু পানি রয়েছে এবং এই সামান্য একটু জায়গাখানি শুকনো রয়েছে। বর্তমানে কি পরিস্থিতির মধ্যে রয়েছেন একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন, কারণ বিশ্বের সবাই কিন্তু এই আমার চ্যানেলে যুক্ত রয়েছে এবং সবাই দেখতেছে। আপনার পরিস্থিতিটা কিরকম বা কি কাজ কাম করেন একটু আমাদেরকে জানাবেন।
কাজ কি টাকা মাছের কারবার করি, মাছ টাছ বিক্রি করি। তো চলা কষ্ট হইতাছে অনেক, অনেক চলা কষ্ট হইতাছে।
এখন কিভাবে চলা চলতে ঘর সংসার কিভাবে চলতেছেন, বা
পানির বিস্তর পানি হয়েছিল
আপনি কি বাজারে যাইতে পারেননি পানির কারণে?
না, পানির কারণে বাজার হাট যাওয়া যায় না, নৌকা পাওয়া যায় না।
কারণ নৌকা পাওয়া যায় না,
হুম, ভাড়া ভাড়া নেই, ভাড়া নেই, নৌকা ভাড়া
পঞ্চাশ টাকা করে নৌকা ভাড়া নেই। দর্শক, এই মুহূর্তে ওনার কাছে জানতে পারলাম ওনারা যদি ঘর থেকে বের হয়ে যদি নৌকা দিয়ে বাজারও যাইতে হয় বা কোনো কিছু আনতে যাইতে হয় তাহলে পঞ্চাশ টাকা করে নৌকা ভাড়া দিতে হয়, হাফ ডাউন একশো টাকা নৌকা ভাড়া দিতে হয়।
পঞ্চাশ টাকা, হাফ ডাউন একশো টাকা।
গ্রামের যারা পানিবন্দী রয়েছে তাদেরকে আমি ত্রাণ দেওয়ার চেষ্টা করব, আমার সাথে আপনারা সহযোগিতা করুন, কারণ দশের লাঠি একের পূজা কথাই আছে। কারণ সবাই যদি পাঁচশো এক হাজার করে সহযোগিতা করতে পারি তাহলে আমাদের মনে হয় এই বর্তমানে বন্যার পরিস্থিতির মধ্যে সবাই একটু আনন্দিত হবে এবং সবাই একটু ভালোভাবে চলতে পারবে। আমি একটাই আপনাদের কাছে চাওয়া, আপনারা যদি কেউ প্রবাস থেকে আহ কিছু সাহায্য করতে চান আমার মাধ্যমে সাহায্য করতে পারবেন এবং আমি পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসব। আপনাদের সাহায্য কাকে কাকে দিলাম এবং যারা যারা বেশি বন্যার পরিস্থিতির মধ্যে বেশি অবস্থা খারাপ আছে তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে দেখতে পাচ্ছি আরেকটা বাড়ির মধ্যে আসছি এবং এই বাড়িটাও আমরা দেখতে পাচ্ছি বাড়ির উঠোন তলিয়ে গেছে এবং বাড়ির আঙিনা এবং গরুর ঘর সব কিন্তু তলিয়ে গেছে। এদিকে গরুর ঘর, এদিকে হলো গরুর ঘর রয়েছে এবং সবকিছু তলিয়ে গেছে এবং উঠানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আঁটু পানির মতো রয়েছে। তো এর মধ্যে আমরা অনেকগুলি বাড়িঘর আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি তলিয়ে গেছে এবং দুই হাজার বাইশের বন্যার কাছাকাছি চলে আসছি বর্তমানে। আর কিছু পানি বাড়লে দুই হাজার বাইশ ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে আমরা এদিকে একটু দেখি, দেখতে পাচ্ছেন ওনাদের যে পরিস্থিতি হয়েছে, সামান্য আর একটু পানি হলে কিন্তু ঘরের ভিতরে পানি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকটাও দেখতে পাচ্ছেন হাকালুকি হাওরের একদম সাইডে পড়েছে এই বাড়িটা। আহ যদি বেশি আহ প্রবল বাতাস আসে বা ঢেউ আসে তাহলে কিন্তু ঢেউয়ের কিন্তু অনেক ঘরবাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নুরজাহানপুর সে যে সড়কটা রয়েছে সেই সড়কের মধ্যে রয়েছি। আসলে এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু জায়গা, তারপরে কিন্তু এর মধ্যে আমরা দেখতে পারতাছি এই সড়কের মধ্যে অনেক পানি দেখতে পারতাছি, আপনারা ইতিমধ্যে দেখতে পারতাছেন। করবে আপনাদেরকে ইসলামপুর, রাংজিয়ল, হাকালুকির সাইডে যে গ্রামগুলি রয়েছে সবগুলি গ্রামের বন্যার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমার সাথেই থাকবেন। যারা এই কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর, রাংজিয়ল, ইসলামপুর এর ভিতরে যারা ত্রাণ দিতে সহযোগিতা করতে চান বা ত্রাণ দিতে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কালীকৃষ্ণপুর, নুরজাহানপুর এদিকে আপনারা আসতে পারবেন এবং ত্রাণ দিতে পারবেন। এবং কেউ যদি বিকাশে বা নগদে টাকা দিতে চান আমাকে, আমি আপনাদের হয়ে ওনাদেরকে সহযোগিতা করব। এবং বিশ্বাস রাখবেন, আসলে দশের পূজা একের লাঠি, দশ জনে যদি আমরা সহযোগিতা করি তাহলে যারা বর্তমানে বন্যার পরিস্থিতির মধ্যে রয়েছে, বিপুল পরিমাণের অসহায় রয়েছে এবং নিম্নমানের পরিবার রয়েছে, মধ্যবিত্ত পরিবার রয়েছে, ওনাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। তো আমার সাথেই সবাই সহযোগিতা করবেন এবং আমিও আপনাদের সাথে রয়েছি সব সময়। হাকালুকি টিভি থেকে হাকালুকি হাওরের এবং গ্রামের অঞ্চলের বন্যা পরিস্থিতি আপনাদেরকে প্রতিদিন নিয়মিত আপডেট দিব, আপনারা দেখতে পারবেন। তো ভিডিওতে লাইক দিয়ে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন। আমরা এর মধ্যে দেখতে পারতাছি গাইজোড়া নদী থেকে রাস্তার উপর দিয়ে পানি বের হইতেছে হাকালুকি হাওরে। আমরা এর মধ্যে দেখতে পারতাছি এইদিকে, এবং এই বাড়িটাও আমরা দেখতে পারতাছি পানির নিচে তলিয়ে গেছে এবং আর সামান্য একটু পানি বাড়লে এই বাড়ির মধ্যেও পানি উঠে যাবে, ঘরের ভিতরে পানি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই বাড়িটি দেখতে পারতাছি, আহ দেখতে পারতাছেন আমার সাথে, আপনারাও দেখতে পারতাছেন। এইদিকে কিন্তু অনেক ঘর বাড়ি তলে তলিয়ে গেছে এবং পানি বেশি হওয়াতে কিন্তু এদিকে আমি যাইতে পারতেছি না দর্শক, নাহলে আপনাদেরকে বাড়ির ভিতর দিকে গিয়েও দেখাতে পারতাম, কিন্তু আমাদের সাথে বর্তমানে নৌকা নেই, নৌকা নিয়ে আসলে অবশ্যই দেখতে পারতাম। এবং সকাল থেকে ধরে কিন্তু প্রচুর সংখ্যক বৃষ্টি হইতেছে এবং এই বৃষ্টির কারণে কিন্তু আরো পানি বাড়তেছে, প্রতিদিনই কিন্তু এক হাত দুই হাত করে পানি বাড়তেছে আহ এইদিকে।